প্রীতমের জীবন জড়িয়েছে, আমার জীবনও জড়িয়েছে। আমি আমার থেকে বেশি, আমি রিমির তো আমার রিমি অতটা আমার ক্লোজ নয়, কিন্তু প্রীতম তো আমার খুব কাছে। তো আমি চাই ওরা ওরা মানে প্রীতম অন্তত ভালো থাকুক।
হুম। হ্যাঁ, প্রীতমের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্যই আমি বলছি, কারণ প্রীতমের ক্ষতি হওয়া মানে রিমিরও ক্ষতি হওয়া, প্রীতমের ক্ষতি হওয়া মানে দিশানিরও ক্ষতি হওয়া।
হুম
আলটিমেটলি এটাই তো লাস্ট লাস্টে এসে দাঁড়াচ্ছে। তো আমার কথা হলো, কারণ দুজনাই ভালোবাসে প্রীতমকে, প্রীতম হলো কি একদম মধ্যমণি দুজনারই, কেউ ওই প্রীতমকে নিয়ে কাড়াকাড়ি, স্বামী তুমি কার, ঠিক কথা।
হুম
তো আমার কথা হলো প্রীতমের কিন্তু বহুত ডিমান্ড, কারণ প্রীতম কিন্তু গোটা বিশ্বে নাম করছে হাজবেন্ড হিসাবে, যে দুটো বই তাকে চাইছে, কিন্তু আবার দুটো বউ নিয়ে যদি ঘর করতে চাই সেখানেও হয়ে যাবে তখন আরমান মল্লিক।
হুম
তো ব্যাপারটা যে প্রীতমের জায়গাটা কিন্তু খুব টাফ। প্রীতমেরটা কে কজন ভাবছেন আমি জানি না, প্রীতমের জায়গাটা হয়তো পিঙ্কি পাল লাস্টে বুঝতে পেরেছেন, উনি তো বলেছেন যে জামাই আমার ভালো, আমি জানি না জামাই আবার পরবর্তীতে কালো হবে কিনা, ঠিক আছে? আমি আমার কন্টেন্ট ক্রিয়েটার তো আমি বিশ্বাস করছি না এখন আর কিছু, কে জামাই ভালো কে খারাপ বলছে। আজ কবিতা ভালো হয়ে গেছে, কাল কবিতা খারাপ হয়ে যাবে, আবার কবিতা লিখে ফেলবো। তো সবই দেখছি, তাতে তাদের ব্যাপার, তারা রুটি রোজগারের পথ সেটা করুক।
হুম
আমার কথা হলো কি, আমি কষ্ট কথা বলবো, কষ্ট নেই, তাদের জেল পাস যা হয় হয়ে যাবে।
হুম
তোমাদের কেসেও যদি জেল পাস হয় আমি মাথা পেতে নিতে রাজি আছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলে যাচ্ছি।
হুম।
এবং আমি যদি দেখি কোনো মানুষকে আহত করা হচ্ছে বিনা দোষে, আমি তাকে অবশ্যই বাঁচাবো। বাঁচানোটা আমার নীতি, আদর্শ, আমার মনুষ্যত্ব, আমি করব। সে দিশানি হোক, রিমি হোক, প্রীতম হোক, সবাই। আর এটা করবো যেটা ওপেন লাইভ, লাইভের বাইরে কিছু করবো না, যাতে মানুষ দেখতে পারেন। তো আমার কথা হলো বোন, তোমার কাছে করজোড়ে আমার একটা রিকোয়েস্ট, তুমি প্লিজ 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 তুমি এদের কন্টেন্ট দেওয়া বন্ধ করো, তুমি লাইভে আসো, এসে বলে দাও। এবং প্রীতম,
আমি একটা জিনিস আজকে খুব, তুমি, হ্যাঁ তুমি যেটা বলছো সেটা বলো, তারপর বলছি, বলো।
তুমি বলো, তোমারটা বলো আগে।
না, আমি লাইভে এসে আগে ফার্স্ট আমি এটা ক্লিয়ার করব যে আমি, হ্যাঁ আমি কোনো তোমার সঙ্গে আমার কোনো রকম কথাবার্তা আগে কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম হলো। সেটা কল রেকর্ডিংটা আমি একটুখানি পুরোটা হয়তো এতটা শোনাবো না, কিন্তু আমি প্রথমটুকু শোনাবো যে তোমার সঙ্গে আমার কোনো টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার হয়নি, বা তোমার সঙ্গে আমার এর আগে কোনো দিন কোনো রকম ভাবে কোনো যোগাযোগ হয়নি।
হুম
আমি তোমাকে ফোন করেছি কিন্তু তুমি কখনো তোলনি, বা সবার মাঝে হয়তো আমার নাম্বারটা হারিয়ে গেছিল, আমার ফোনটা হারিয়ে গেছিল।
হুম হুম হুম
তো আমি সেগুলোও ক্লিয়ার করব। আর আমি সেখানে যদি আমি তো আমি তো তোমাকে বললাম প্রীতমের যেখানে বিপদ হবে বা প্রীতমের যেখানে ইয়ে হবে সেরকম কিছু আমি করতে চাই না।
হ্যাঁ, প্রীতমের বিপদটাই ওরা চাইছে, মানে এখন মূল কান্ডারিকে ওরা ধরতে চাইছে। তোমরা লাইভে বার্তাগুলো দেখতে পাচ্ছ। ওরা, ওদের এখন উচিত, ওরা এখন বলতে চাইছে আহ প্রীতমকে নাকি আমি তোমার কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকা নিয়েছি, দিয়ে ওকে দশ দিনের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছি প্রীতমকে।
হুম
আর রিমি তখন স্বাভাবিকভাবে রিমি থাকবে না, রিমি ছিটকে বেরিয়ে যাবে। আর রিমি বেরিয়ে গেলে বাবলি মুখার্জি টাকা খেয়ে দিশানি হয়ে কাজ করলো, এটা ওরা প্রমাণ করতে চাইছে, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি আজকে আমি সব ফান্ডা ফুঁড়ে দেবো।
হুম
তোমার ফোনটা হয়তো ঈশ্বরই করিয়েছেন, ফান্ডাটা ফুটতে পারছি না, হলে আমার খুব দম বন্ধ হয়ে যাচ্ছিল।
হুম। আমাকে দিদি সকাল থেকে বা- মানে আমাকে কালকে রাত থেকে সবাই বলছে, আমি এক জায়গায় গেছিলাম কালকে, তো সেখান থেকে আসার পরে আমি এই সবগুলো জানতে পারি।
হুম
আমার দিদি আমাকে সকাল থেকে, আমি যেই দিদির বাড়ি এখন রয়েছি মধ্যম গ্রামে, তো সেই দিদি আমাকে সকাল থেকে বলছে তুই না একবার ওই উম দিদির সাথে কথা বলে তুই একবার একটা কাজ কর, তাহলে তুই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, নাহলে সবাই তোকেও ভুল বুঝছে দিদিকেও ভুল ভাবছে।
হুম
দিদি কিন্তু তোদের উম যেটা করেছিল সেটা তোদের ভালোর জন্য করেছিল বা তোদের ইয়ের জন্য করেছিল, তো সেই জিনিসটা ক্লিয়ার হবে তাহলে।
হ্যাঁ, আমি ওই জন্য বলছি দিশানি, আমি তোমাকে একটা বুদ্ধি দেবো, যদি তুমি বুদ্ধিটা শোনো আমার মনে হয় কন্টেন্ট এরা হারিয়ে ফেলবে, ওরা আমাকে নিয়ে কন্টেন্টে পড়ে থাকবে, থাক পড়ে থাক, যা হয় হোক, আমাকে অপবাদ করুক, কাটাছেড়া করুক করুক, তোমরা ভাই বাঁচো, তোমরা সন্তান, আমার আয়ু শেষ, আমার তেতাল্লিশ বছর জীবনে অনেক কিছু দেখে নিয়েছি আর অনেক কর্ম করেছি।
হুম হুম। একদমই নয়, এখনো একটা মানুষ এক তেতাল্লিশ বছরের জীবন কোনো কিছুই না, এখনো অনেকদিন বাঁচার আছে তোমার।
তো বিষয়টা হলো কি, তোমাদের ভালোবাসায় বেঁচে আছি আর কি। অ্যাকচুয়ালি মানুষ আমি মরেই গেছি নিজের কাছে, কিন্তু বেঁচে আছি, এনার্জিটা পাচ্ছি, এই যে মানসিক জোর বা এইভাবে যে কথা বলতে পারি শুধুমাত্র এই তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠিক আছে? আজকে একটু আগে একজনের সাথে কথা বলছিলাম, লোকে বলছে প্রীতমের সাথে কথা বলছে, তারপরে কেউ আবার বলছে তপন পালের সাথে কমেন্ট কথা বলছে, লাস্টে আমার এত মাথা গরম হয়ে গেছে, না সে নেই এখানে, তখন আমি স্পিকারটা অন করে শুনিয়ে দিয়েছি।
হুম হুম হুম
আর তপন পাল কি চাকরি করে নাকি?
হুম
তপন পালের কি বাচ্চা বাচ্চা আছে নাকি? উত্তর নেই আর কোনো।
হুম।
তো মানুষ কি বলতো, কেউ বলবে প্রীতম দিশানিকে চাই, তোমাকে উস্কাবে, তোমার হয়ে তুমি ভাবতে মনে হয় ও হুড়ে আমার এরাই শুধু চিন্তা,
দেখো, এটা খুব স্বাভাবিক যে আমার ফ্যান্স যারা আছে তারা প্রীতম দিশানিকে চাইবে, বা কিছু কিছু ফ্যা- প্রীতমের ফ্যান্স আছে যারা প্রীতম দিশানিকে চায়, আবার কিছু কিছু ফ্যান্স আছে যারা প্রীতম রিমিকে চায়।
তাই তো? আর কিছু কিছু মানুষ চাইছে, হ্যাঁ, কিছু কিছু মানুষ আবার তোমাদের এরকম চাই চাই করে খেলছে, মানে এই কন্টেন্টটা বন্ধ করে দেবে না।
ঠিক আছে। হ্যাঁ, আমি আমি এমন অনেককে দেখেছিও যারা আহ, আমার কমেন্টে এসে আমার মতো করে কথা বলে, প্রীতমের কমেন্টে গিয়ে প্রীতমের মতো, রিমির কমেন্টে গিয়ে রিমির মতো করে।
হুম, একদম ঠিক কথা, সেটা
কিছু পা- কি- কিছু আমি বলছি না সবাই খারাপ, কারণ এদের জন্যই আজকে আমি এই জায়গায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নিজেরাই এই কন- মানে কন্ট্রোভার্সি গুলো চায়।
একদম। আর আমার বিশ্বাস যে তুমি তোমার মনের কথাটাই বেশি শোনো, এবং তুমি তোমার ফ্যামিলিকে অবশ্যই রেসপেক্ট করো, সেটা তোমার ভিতরে কি হলো সেটা দেখার দরকার নেই, ঠিক আছে?
অবশ্যই। হুম হুম
তো আমার কথা হলো বোন, বড় জোরে তোমার কাছে অনুরোধ, ঈশ্বরের উপর সবকিছু ছাড়ো, তুমি একটা প্রতিজ্ঞাবদ্ধ হও যে তোমার লাইফেই হবে, আমার কাছে নয়। তুমি, আমি বলছি তুমি শুধু কানে শুনে নাও মন্ত্রের মতো, মানবে কি না মানবে তোমার ব্যাপার, আমি তোমাকে ফোর্স করবো না যে বোন উত্তর দাও, এটা করবে কিনা, এটা করো, আমি বলবো না, আমি খালি জাস্ট বলছি, বার্তা দিচ্ছি যে বোন তোমার কাছে আমার করজোরে রিকোয়েস্ট, ঈশ্বর বলে কিছু আছেন, যদি সত্যি কথা বলছি, ভগবান যদি সত্যি থাকেন তাহলে একটা কথা মনে করো যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এর বাইরে আমরা কেউ নই।
হুম হুম হুম
আমরা বিচারক কিন্তু একমাত্র উপরেই বসে রয়েছে, জজ সাহেবও কিন্তু কলমে ভুল বিচার করেন, আমরা যতই আদালত আদালত আদালতে কিন্তু ভুল বিচার করেন।
হুম হুম।
তাই আজকে দেখা যাচ্ছে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে কত বিচারের আজকে আওয়াজ উঠছে যে আপনি এই বিচারগুলো ভুল করেছেন, যেহেতু ভোটে দাঁড়িয়েছে তাই এখন রাজগুলো বেরোচ্ছে।
হুম। হুম।
ঠিক তেমনই জজ সাহেবও যে ভুল করে, তাহলে তাই এখন বর্তমানে সমাজে তো বিভিন্ন চ্যানেল দেখা যাচ্ছে, তাহলে লোকে পাবলিক বলছে কিন্তু উনি ভুল করেছেন কি ভুল করেননি উনি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, উনি জাজমেন্ট যেটা করেছেন দায় বেরিয়ে গেছে, মানে সেখানে মামলা শেষ। ও এখন লোকে যেগুলো করছে ওগুলো খেপানো, তাই তো?
হুম।
সেই সময় অ্যাকসেপ্ট ছিল, আজকে অ্যাকসেপ্ট করতে পারছে না যেহেতু বিরোধী দলে দাঁড়িয়েছে।
হুম।
তো আমার কথা হলো জজ সাহেব ভুল করতে পারেন কিন্তু ভগবান ভুল করবে না।
হুম। কখনোই না, ভগবান কখনো ভুল করবে না।
তা তুমি ভগবানের উপর বিশ্বাস করে তুমি খালি এইটা মানুষ এই প্রতিজ্ঞাবদ্ধ হও যে, এবং সেটা লাইফে পুরো বার্তা দিয়ে দাও যে আমি চাইছি, যেহেতু প্রীতম আমার অ্যাজ এ ভালো ফ্রেন্ড এবং আগে সে আমার হাজবেন্ড ছিল, ঠিক আছে, তো আমার আমরা তো এখন প্রাপ্তবয়স্ক, তারপরেও আমরা ফিজিক্যালি অ্যাটাচ হয়েছি বা আমাদের সাথে সম্পর্ক হয়েছে, সবকিছু হয়েছে, ধরুন স্বামী স্ত্রী রিলেশন হয়েছে, কিন্তু আমি বলছি আমার স্বামী হোক, আমার এক্স স্বামী এক্স হাজবেন্ড হোক বা আমার বয়ফ্রেন্ড হোক, আমি তার সাথে কোনো রকম যোগাযোগ করব না যতদিন রিমি সংসার করবে।
হুম। হুম। আমার ওর সাথে এখনো কোনো যোগাযোগ নেই যবে থেকে রিমি এসেছে।
কিন্তু তো মানুষ বিশ্বাস করছে না, তুমি তো মুখ চাপা,
সেটা মানুষ বিশ্বাস না করলেও আমার ওর সাথে সত্যি কোনো, মানে সেদিনকার পর থেকে আমার ওর সাথে কোনো যোগাযোগ নেই।
তুমি তো মুখ চাপা, কেউ তো বুঝতে পারছে না, তোমার কথা তো কেউ জানতে পারছে না, ঠিক আছে? এইবার তুমি বলে দাও যে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে আজকে থেকে জনসাধারণের সামনে যদি কোনো আমার ভুল দেখেন তখন আমাকে বলবেন, তার আগে বলবেন না।
হুম।
তো আমার কথা হলো যতদিন পর্যন্ত রিমি সংসার করবে, মানসিকতা রাখছে, ওরা সুখে শান্তিতে থাক।
হুম।
আমি তো বড় সবার, রিমির তো বড়, তাহলে আমি চাই রিমি ভালো থাকুক দিদি হিসাবে।
হুম।
ও যদি বোন হিসাবে কোনো সময় স্যাক্রিফাইস করে থাকে আমাদের ভালোবাসাটার জন্য, তাহলে আজকে রিমিকে জোর করে ঢোকানো হচ্ছে, রিমির কোনো দোষ নেই, তো ঢুকে পড়েছে, ও যদি সংসার করতে পারে ও করুক, ও যা সিদ্ধান্ত নেবে ওর সিদ্ধান্ত।
হুম।
কিন্তু আমি যেদিনকে দেখবো কাগজ কলমে ওদের মধ্যে যে আইনত ভাবে ডিভোর্স হচ্ছে সেই সার্টিফাই কপি যেদিনকে আমাকে কেউ দেখাবে, সেদিনই আমি প্রীতমের জীবনে ফিরবো কি ফিরবো না সেটা কিন্তু আমি সিদ্ধান্ত নেব, ঠিক আছে? কিন্তু যতক্ষণ পর্যন্ত রিমি সংসার করবে, তার মানসিকতা আছে যে যতক্ষণ পর্যন্ত সে থাকবে তার সবকিছু মানিয়ে নিয়ে, স্বামী দোষ গুণ মানিয়ে নিয়ে, স্বামী ফিজিক্যাল স্যাটিসফাই সে হবে না, তারপরও সবকিছু মানিয়ে নিয়ে যদি সে সংসার করতে পারে, তাহলে রিমি ওখানে সংসার করুক।
হুম। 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 হুম।
এই বার্তাটুকু তুমি তার রিমির দিদি হিসাবে, রিমি তো ছোট বোন হিসাবে তোমাদের ভালোবাসার জন্য এতটা ত্যাগ করেছিল, আজকে ওই মেয়েটিকে জোর করে ঢোকানো হয়েছে, মেয়েটিও বলছে বারবার লাইভে এসে আজকে সিঁদুর মুছছে, আমার ভীষণ ওই ওই জায়গাটা ভীষণ কষ্ট হয়, তাকে সিঁদুর মুছতে হচ্ছে, তার স্বামী সস্তা ওটা ভীষণ প্যাথেটিক লেগেছে আমার একটা মেয়ের ক্ষেত্রে।
হুম। হুম। প্রমাণ দেওয়ার জন্য।
ওই মেয়েটি যদি সিঁদুরটা না বুঝে বলতো আমার স্বামীর সাথে আমি সম্পর্ক করব, করেছি বেশ করেছি, আপনারা বলার কি, তাহলে আমি রিমির প্রতি সত্যিই বলছি আমার কষ্ট হতো না। যখন ওকে সিঁদুরটা এরকম করে মুছে মুছে দেখাতে হচ্ছে, আমি একটা মেয়ে, আমারও সিঁদুর পরি, আমারও ভীষণ খারাপ লাগছে। মেয়েটিকে আজকে এই জায়গায় মানুষ তুলে দিয়ে কেন মেয়েটিকে আবার এই জায়গা থেকে নিচে নামাচ্ছে? কেন মেয়েটিকে
জিনিসটা তো তৈরি করে দিচ্ছে তারা।
আজকে মেয়েটিকে যারা স্বামীর ঘরে ফিরালো স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, আর স্বামীর ভালোবাসা কি বেসেনি সেটা প্রমাণ দেওয়ার জন্য তাকে লাইভে এসে কেন বলতে হচ্ছে? আমার এই জায়গাটা ভীষণ কষ্ট লেগেছে। তাই বোন প্লিজ রিমি তোমার থেকে বুদ্ধিবাসী অনেক কম, ঠিক আছে, সেটা রিমি নিজেও বলে, আর ওকে যে যেভাবে পরিচালনা করে সেভাবে পরিচালিত হয়। আমি রিমির কাছেও রিকোয়েস্ট করবো, রিমি তুমি যখন এতদিন পর পর যখন সঙ্গীতা ম্যাডামের মাধ্যমে যখন তুমি ওখানে ঢুকতেই পেরেছো, হাজার খারাপ করতে গিয়ে তোমার ভালোই গুলো করে ফেলেছে তোমার কাছে, তো প্লিজ তুমি সংসারটাকে আবার ধরে রাখার চেষ্টা করো, সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়ে। তোমার নাইটি ছেঁড়া পড়ো কি পড়ো না পড়ো, লাইভে এসে বলবে আমি ছেঁড়া নাইটি পরে লাইভ করবো, আমার শাড়ি দরকার নেই। তুমি কাউকে বলতে যাবে না যে আমার দেখো এরকম আল্লাহ থেকে তুলে কটা নাইটি দিয়েছে আমার বর, একদম বলবে না রিমি, প্লিজ তুমি সংসার করো। আমি দিশানিকে বলছি, আমি দিশানিকে বোঝাবো ভেবেছিলাম, দিশানির সাথে আমার কথা হয়নি, আমি কাউকে উপযাচক হয়ে ফোন করি না, কারো মেসেঞ্জারে ঢুকি না, কাউকে মেসেজ করি না, তাই আমার এই অভ্যাসটা, আমি এক জায়গায় স্টিল now. Rimi তো রিমি, তো আমার কথা হলো রিমিও যদি অন্যায় করে আমি তাও প্রতিবাদ করবো, রিমি এটা তোমার কিন্তু বড় অন্যায় হলো প্রীতমের সাথে। প্রীতম যে আজকে যে জায়গাটাকে আবার মানিয়ে নিয়ে আজকে তোমাকে হাসি খুশিতে রাখার চেষ্টা করছে, তো আজকে কেউ যেন প্রীতমকে এই কথাটা না বলতে পারে, মেয়েটিকে নিয়ে গেল আবার কদিনের জন্য ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিল, দিয়ে মেয়েটি কিন্তু ছেলেটি কিন্তু ফেসে যাবে, ঠিক আছে? কবে মেডিকেল হবে কি হবে না হবে ওটা পরের ব্যাপার, কিন্তু ছেলেটি যেন না ফেসে যায়। ও একটা বাচ্চা ছেলে, ভুলভ্রান্তি করেছে, ওরও বয়স বুদ্ধি নেই, ওর সঙ্গে কথা শুনে আমি সেই হাসবো না কাঁদবো না রাখবো না শাসন করবো, কাউকে অসৎ বুদ্ধি দিইনি, কাউকে অসৎ।
কাজ করতে নামলে ময়দানে, বাড়ির বাইরে কোনো নারী নামলে নারীকে কিন্তু সবার আগে ক্যারেক্টারের বদনাম নিতেই হবে।